বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে পবিত্র জুমার দিন কবিতাটি পাঠ করছি। পবিত্র জুমার দিন। জুমার দিন ইসলামী জীবন ব্যবস্থার এক মহিমান্বিত দিন। ইহা সপ্তাহের শ্রেষ্ঠ দিন। মহান আল্লাহ বলেন, হে মুমিনগণ, যখন জুমার দিনের নামাজের আহ্বান দেওয়া হয়, তখন তোমরা আল্লাহর স্মরণে ধাবিত হও এবং ক্রয় বিক্রয় পরিত্যাগ করো। মহান ইসলাম বলিয়াছেন, আল্লাহর নিকট সপ্তাহের শ্রেষ্ঠ দিন হইল জুমা। জুমার দিনের অন্যতম গুরুত্বপূর্ণ সুন্নাহ হইল গোসল করা, সুন্দর পোশাক পরা ও সুগন্ধি ব্যবহার করা। রাসূল ইসলাম বলিয়াছেন, প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলমানের জন্য জুমার দিনের গোসল করা অপরিহার্য। হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি জুমার দিনে গোসল করে, সুগন্ধি ব্যবহার করে মসজিদে যায় এবং ইমাম খুতবা দেওয়ার সময় মনোযোগ সহকারে শুনে, তাহার গত জুমা হইতে এই পর্যন্ত গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়। রাসূল ইসলাম বলিয়াছেন, তোমাদের শ্রেষ্ঠ দিন হলো জুমা, তাই এই দিন আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করো, কারণ তোমাদের দরুদ আমার নিকট উপস্থাপিত হয়। জুমার দিনে একটি বিশেষ সময় রহিয়াছে যখন দোয়া কবুল হয়। রাসূল ইসলাম বলেন, জুমার দিনে এমন এক সময় আছে যে মুহূর্তে কোনো মুসলমান দোয়া করিলে তাহা অবশ্যই কবুল হয়। বেশিরভাগ সাহাবী ও তাবিঈন যেমন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, ইমাম আহমদ রহমাতুল্লাহি প্রমুখ বলেন, এই সময়টি আসরের পর হইতে সূর্যাস্ত পর্যন্ত। এই দিনে বান্দা নিজের ঈমান নবায়ন করে, সামাজিক বন্ধন দৃঢ় করে, আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে। তথ্যসূত্র মুফতি সাইফুল ইসলাম, প্রকাশ 31 অক্টোবর 2025, কালের কণ্ঠ রুম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, পরিশেষে আমি আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার কবিতা পাঠ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।